আসসালামু আলাইকুম। বর্তমানে ছুটি চেক করার যে ওয়েবসাইটটা আছে এটা পরিবর্তন হয়ে গেছে। আপনারা অনেকেই আগে হয়তো মুকিম পোর্টাল থেকে ছুটি চেক করতেন, বাট এখন সিস্টেমটা নাই, আগের মতো পরিবর্তন হয়ে গেছে। এখন চেক করার জন্য আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন, কমেন্ট করতেছেন, কিন্তু আসলে কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। আমি নিজেও ট্রাই করছি, সিস্টেম আগের থেকে অনেকটাই পরিবর্তন। এখন চাইলেও কেউ চেক করতে পারতেন না। তবে চেক করার তিনটা রাস্তা আছে। মুকিম দিয়ে কীভাবে চেক করবেন ওইটাও আমি আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে, কিন্তু নেক্সট ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আর একটা আপনার অপশনের মাধ্যমে কীভাবে আপনার ছুটিটা চেক করবেন নর্মালভাবে না, ওইখানেও দুইটা সিস্টেম আছে, ওইটাও দেখাই দিব। আজকে শুধু মুকিমেরটা দেখাবো, কারণ এটা সবার জন্য ইজি, কারণ অনেকের আবসার থাকে না, যে কারণে আপনি এখান থেকে সহজে বের করে নিতে পারবেন। কীভাবে বের করবেন একটু অপেক্ষা করে ভিডিও দেখতে হবে, এটা প্রসেসটা পরিবর্তন হয়ে গেছে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনার না টেনে দেখেন। এখান থেকে যাদের বর্ডার নাম্বার আছে তারাও চাইলে আপনার ছুটি রাখছে কিনা চেক করতে পারবেন, বা exit লাগাইছে কিনা কোম্পানি ওইটাও চেক করতে পারবেন। এবং কি আপনার exit re-entry ছুটির যে পেপারটা এখান থেকে বের করে আপনি নিয়ে যেতে পারবেন। এই পেপার নিলে আপনি এয়ারপোর্টে কোনো সমস্যা পড়বেন না। ওইখানে আপনার আসার সময় বাংলাদেশ হেলথ ডেস্ক থেকে আপনাকে ভেরিফাই করতে হবে অবশ্যই। অনেকেই ছুটির পেপার ছাড়া চলে যান, কপিলে আবসার থেকে মোবাইলে পাঠাইতে ওই পেপারটা আপনার এয়ারপোর্টে মাঝে মধ্যে অ্যালাউ করে না, কারণ ওটা ছোটোখাটো মোবাইল থেকে স্ক্যান করে দেয়। যে কারণে আপনারা অবশ্যই মুকিম থেকে ব্যাপারটা নিয়ে যান। কম্পিউটার থেকে দেখাচ্ছি সরাসরি, স্ক্রিন রেকর্ড আজকে করবো না, আরেকদিন করে দেখাবো। তো এখানে আপনারা প্রথমে চলে আসবেন গুগলে, আসার পর এখানে মুকিম বা muqeem.com লিখে সার্চ করলে এখানে মুকিমের যে প্রথম ওয়েবসাইটটি আছে এখানে পেয়ে যাবেন। এখানে এন্টার করবেন। এন্টার করার পর আগে আপনাদের সামনে এমন আসতো না, ইংলিশ করে নিচ্ছি। এখানে আসতো ভিসা নাম্বার, ইকামা নাম্বার, পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি ছুটির ব্যাপারটা বের করে নিতে পারতেন সহজে, বা পাসপোর্ট মালুমাত হয়েছে কিনা ওইটাও এখানে চেক করতে পারতেন। বাট এখন কিন্তু ওইটা নাই, যে কারণে আপনার জন্য এখন জিনিসটা টাফ হয়ে গেছে। তো ছুটির পেপার বের করার জন্য আপনাকে প্রথমে নিচে আসতে হবে। এখানে দেখেন ভিসা ভ্যালিডিটি এবং কি ভেরিফাই মুকিম রিপোর্ট, এই এরকম মক্কা এন্ট্রি পারমিট এখান থেকে নেওয়া যায়, এরকম আসছে। তো এখন কি করবেন, প্রথমে ক্লিক করতে হবে আপনাকে রেজিস্ট্রেশন অথবা ভিসা ভ্যালিডিটি যদি চেক করতে চান, এখানে চাপ দেওয়ার পর এখানে ইংলিশ করে নেবেন। দেখেন এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইতেছে, বাট নিচে যে সিস্টেমগুলো আছে ভিসা ভ্যালিডিটি চেক করা, ওই সিস্টেমগুলো এখানে কাইটে দিছে, প্রায় তিনটা সিস্টেম। তো চেক করার রাস্তা একটাই আছে আপনার কাছে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন লেখা আছে, রেজিস্ট্রেশন আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন কি আসছে, ইকামা নাম্বার এবং কি date of birth, national ID. এখান থেকে আপনি এই টিক মারে ক্লিক করে ইকামা নাম্বার দিবেন, জন্ম তারিখ দিবেন। জন্ম তারিখ দেওয়ার পর আপনার কাছে সিস্টেম আরেকটা চলে আসবে। তো আমি একটু দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ওকে করেন।
সব কিছু দেওয়ার পর এখানে ভ্যালিড যে অপশনটা আর I am not robot, এটা ওকে করে দিবেন। নিচে আসবেন, আসার পর আপনাদের সামনে এমন আর একটা পেজ চলে আসবে। এগুলো সহজ ভাই, বুঝলে সহজ, না বুঝলে কঠিন, একটু করে নিন। একবার করলে সবসময় চেক করতে পারবেন, যে কারোটা চেক করে দিতে পারবেন আপনি নিজেও। এখানে প্রথম আছে রেজিস্ট্রেশন ইন বেট, এটাতে নো করে দিবেন। প্রথমে আপনি ইমেলটা দিয়ে দিবেন, যে কোনো একটা ইমেল দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পরে এখানে আপনার নামটা অটোমেটিক চলে আসবে, এখানে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আপনার। তারপর অর্গানাইজেশন নেম, এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন, না দিলেও সমস্যা নাই। তারপরে এখানে টিকমার্কটা ওকে করবেন, সিলেক্ট সিটি, এখানে দাম্মাম দিবেন। আমার অলরেডি সেট করা আছে, আমি দেখাই দিচ্ছি। দেখেন এখানে অবশ্যই স্টেটটা আপনাকে আরবিতে দিতে হবে, 14 স্টেট, যে কোনো একটা স্টেট দিয়ে আপনি কোনো রকমে আপনার ন্যাশনাল অ্যাড্রেসটা বয়ে আপনার চালাই নিতে পারবেন, সমস্যা নাই। তারপরে আপনার পোস্টাল কোডটা সঠিক দিবেন। তারপর ডিস্ট্রিক্ট, এখানে ইস্টার্ন প্রভিন্স, আমি তো আছি ইস্টার্ন প্রভিন্স দিব বা দাম্মাম দিবেন, সমস্যা নাই। বিল্ডিং নাম্বার দিবেন, যে কোনো একটা বিল্ডিং নাম্বার দিয়ে আপনি চলে পারবেন। তবে আপনার ন্যাশনাল অ্যাড্রেসের লগে মিলিয়ে দিলে আপনার জন্য ভালো, সবসময় এখানে সেভ থাকবে। আমি একটু এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, পরবর্তীতে পেজ কোনটা আসবে। এইভাবে সবগুলো দিবেন। এখানে কিন্তু আমি ভুল দিছি, কারণ অলরেডি আমি বানাই লেছি, যে কারণে আপনাদেরকে আবার সঠিকটা দেখাইতেছি না। তারপর এখানে ওকে করবেন, দেন এখানে রোবটটা ওকে করবেন, বাস এগুলো ফিল আপ করবেন বাস। দাম্মাম বিল্ডিং নাম্বার, আপনার বিল্ডিং নাম্বার আর কি, যে কোনো একটা নাম্বার দিয়ে দিলে 4 সংখ্যার হয়ে যাব। আর এখানে আরবি চাইবো, বুঝছেন, এখন 4 সংখ্যার বেশি দেওয়া যাবে না, আমি বেশি দিছিলাম যে কারণে এগুলা নিতেছে না। দেখেন নিয়ে নিছে। এখানে দাম্মাম লেখাটা আরবিতে লিখতে হবে আপনাকে। আরবি লিখবেন কিভাবে? প্রথমত আপনি এক কাজ করবেন, এখানে যাবেন, ট্রান্সলেটে ক্লিক করবেন, এখানে যে লিখবেন গুগলে যে ট্রান্সলেট, আরবি তো অনেকে বোঝেন না, এখানে দাম্মাম লিখে দিবেন। দাম্মাম লেখার পর এখান থেকে ইংলিশটা আরবি করে নেবেন। এই যে আরবি হয়ে গেছে, এখানে কপি করলাম, কপি করার পরে এখানে আমি বসাই দেব। দেখেন কপি দা এখানে এই যে পেস্ট করে দিলাম, দাম্মাম হয়ে গেছে, আল দাম্মাম। আরবি আপনারা যারা বোঝেন না, এভাবে কপি করে পেস্ট করে দিবেন, হয়ে গেছে। দেখছেন এখানে কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে দিবেন। দেওয়ার পর আপনার মোবাইলে একটা লিঙ্ক আসবে। লিঙ্কটা কিরকম আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঠিক এইরকম একটা লিঙ্ক আসবে, এই লিঙ্কটা দিবেন। দেওয়ার পরে লিঙ্কটা দিয়ে আপনি ঢুকবেন। ঢোকার পরে ওইখানে আপনি ইউজার নেম পাসওয়ার্ড বানাবেন, দেওয়ার পরে এখানে ওকে হয়ে যাবে। তারপরে যে কাজটা করবেন, এখানে হয়ে গেছে আপনার কাছে, রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো দেখেন এখানে আমি ঢুকবো, আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, ভিসা ভ্যালিডিটি, দেন এখানে এরকম আসবে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পরে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, দেন লগ ইন ক্লিক করবেন। আপনার জিমেল একটা কোড আসবে, অবশ্যই জিমেল যেটা দিচ্ছেন ওইটা যেন আপনার মোবাইলে থাকে। তো আমার জিমেল একটা কোড আসছে, আমি কোডটা দিয়ে দিচ্ছি 655865। এই যে কোডটা আসলো, কোডটা দিলাম। দেখেন কোডটা দেওয়ার পরে আপনারা আগে যে অপশনটা পাইতেন ওইটা পাইবেন, এছাড়া আরো অনেক সুবিধা পাইবেন এখান থেকে। দেখেন exit re-entry visa, visitor visa, তারপর হচ্ছে ইকামা নাম্বার, ভিসা নাম্বার, এগুলো দিয়ে আপনি চেক করতে পারবেন।
প্রথমত আপনি exit re-entry এখানে টিকমার্কটা দিয়ে রাখবেন, ভিজিটর হলে ভিজিটর। তারপর এখানে কি দিয়ে চেক করবেন, ইকামা নাম্বার না ভিসা নাম্বার। অনেকের ভিসা নাম্বার আছে, অনেকে ইকামা নাম্বার। ইকামা নাম্বার হইলে ইকামা নাম্বারে টিকমার্কটা রাখবেন, এই টিকমার্কটা এখান থেকে এখানে নিয়ে যাবেন, দেন এখানে ইকামা নাম্বারটা দিবেন এক্সাম্পল। দেন এখান থেকে চয়েস করবেন আর কি দিবেন, date of birth, visa number, passport number, নাম, ইকামা এক্সপায়ার ডেট, যে কোনো একটা সিলেক্ট করলেই চলবো। তো এক্সাম্পল পাসপোর্ট নাম্বার সিলেক্ট করলে এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন, বাস হয়ে যাবে।
তো এখানে পাসপোর্ট নাম্বার দেওয়ার পর দেখেন নিচে অলরেডি চলে আসছে ছুটি কয়দিন লাগছে, কবে লাগছে। তো এখান থেকে আপনি পেপারটা প্রিন্ট করে নেবেন, জাস্ট এতটুকুই।